বিয়ে করে ফেললাম আর কি।
আরে নতুন বউ, যদিও ভাই এর আরেকটা বউ ছিল। Very late man, very late ভাই, আল্লাহর কসম ভাই ভুলে গেছি।
তোরা আমার
Thai, Indo, Indian, fully crazy guys, আমি কিছু বলার নাই। ও মাই গড, হাজারো ছেলের ইমোশন। আর এ বাইকটা হচ্ছে শুভ ভাই। শুভ ভাই হচ্ছে এই বাইকটা গত পরশু দিন নিয়েছে মোটোলজি থেকে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে। মানে জাস্ট লুক সে। এ ভাইয়া শুভ ভাই BS7, ও কি দেখা যাচ্ছে ভাই, মানে how do you feel? হ্যাঁ, অনুভূতি কেমন আপনার এই যে বাইকটা এতদিন পরে কিনলেন?
কিছু বলার নাই। অনুভূতি হচ্ছে জাস্ট মানে বিয়ে করে ফেললাম আর কি।
আরে নতুন বউ, যদিও ভাইয়ের আরেকটা বউ ছিল, সেটা হচ্ছে জিক্সার। জিক্সারটা সেল করে দেন হচ্ছে এটা নিছে না, তাও 2-1 মাস গ্যাপ দিয়ে।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের বাইকগুলো, অ্যান্ড আরও তিনটা বাইক আছে, এগুলো হচ্ছে রওনা দিছে এখন। সো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ফুল ভিডিওটা অতিরিক্ত লেভেলের ক্রেজি হতে যাচ্ছে। So let's begin the video.
এই সময় কম, শুরু করো।
চলে যাইতেছি হচ্ছে গ্রিন ভিউতে, কজ এখানে প্রচুর লোডেড। আল্লাহ কি অবস্থা ভাই, এতক্ষণ পর্যন্ত হাইনে ওয়েট করতেছিলাম হচ্ছে ভাইয়ের জন্য। সো ফাইনালি ভাই চলে আসলো। সোহেল ভাই সব মিলে কি অবস্থা?
এই তো ভাই,
আপনি মিয়া ভেরি লেট।
লেট হয়েছে, ঘুমাইছিলাম।
হ্যাঁ প্রচুর লেট মিয়া। এই বাইকটা পরশু দিন নিছে, BS7, জোস না এটা? হ্যাঁ ব্ল্যাক তো এই কারণে।
দেন আমরা সবগুলা বাইক সিরিয়ালে রেখে কয়েকটা সিনেমেটিক ভিডিও আর কয়েকটা ফটোশুট করে নিলাম। তারপরে কি কি হলো দেখতে থাকুন।
আমার ফ্রেন্ড মিরাজ, যে কিনা এখন ফুললি মানে অর্ধেক ডেট হয়ে গেছে, এই যে অবস্থা তার। মামা বাইক চালাইতে পারোস? হ্যাঁ হ্যাঁ রেস, এই কারণে তোর এই অবস্থা, খালি রেস রেস করস বেটা, মরণের দরকার নাই।
বেসিক্যালি আজকে আমার মোডটা ফুললি ক্রেজি, because দুই দুইটা এম সাথে থাই ইন্দো ইন্ডিয়ান ফুললি ক্রেজি, তো সব কিছু মিলে ভালো লাগতেছে। কি অবস্থা ভাই? হ্যাঁ, শুয়েছিলেন এই কারণে late, very late man, very late. ভাই আল্লাহর কসম ভাই ভুলে গেছি, ওই সোহেল ভাইরে কল দিতে দিতে আমি ভুলে গেছি মিয়া, কয়টা কল দিয়েছিলাম। ভাই কই যাবেন? এ নতুন ভাই কই লইয়া যাবেন?
I don't know, I don't know.
হ্যাঁ, why you don't know বলেন।
पैसा नहीं है।
হ্যাঁ, कोई पैसा नहीं है, मैं बोल रही हूँ कहाँ जाएगा आप?
এক সেকেন্ড, এক সেকেন্ড, নতুন বাইক কিনছে, কিছু খাওয়াইছে?
না না দরকার নাই। এ ভাই আমি জানি বাইকটা কেনার পরের দিন থেকে বড় লোক মানুষও গরিব হয়ে যায়।
ভাই আমার একদম হইর বানাইছে, তোর জন্য হইর বানাইছে, এবারটার হইর বানাইছে।
ভাই কই যাবেন? কি কাবাবে যাবেন নাকি ওই যে হালিম খাইতে যাবেন?
ওই স্যারদেরকে জিজ্ঞাসা করো।
স্যার কই যাবেন? কাবাবে? কাবাবে
না,
এখন সম্ভব না।
যাই হোক, এখানে ভিডিও টিডিও করার পরে আমরা চলে যাইতেছি হচ্ছে কাঠালিয়া, কজ ওইখানে একটা ফেমাস হালিম আছে, যে হালিমটা তৈরি করে হচ্ছে একটা আঙ্কেল। সে আঙ্কেলটা হচ্ছে পাকিস্তানে 17 বছর হালিম বিক্রি করে দেন এখন এসে বাংলাদেশে সেল করতেছে। সো সবাই মিলে আমরা চলে যাইতেছি সেই ভাইরাল মামার ভাইরাল হালিম খেতে কাঠালিয়া।
ও ও ও ও ও ও এ ভাই।
সো ফাইনালি আমরা চলে আসলাম কাঠালিয়াতে সেই ভাইরাল মামার ভাইরাল হালিম খেতে, যে মামা কিনা 17 বছর পাকিস্তানে হালিম সেল করে এখন চলে আসছে বাংলাদেশে। অ্যান্ড আজকের ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।